হ্যালো, আসসালামু আলাইকুম। দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের অনেক বেশি পছন্দের একটা মিষ্টি তেঁতুল। এই তেঁতুলটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এই মজাদার তেঁতুলটা আমাদের কাছে দুইটা সাইজ এখন অ্যাভেলেবল রয়েছে। একটা হচ্ছে আপনার 225 গ্রাম ওয়েটের, আর একটা 450 গ্রাম ওয়েটের। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 450 গ্রাম ওয়েটের। হ্যাঁ, এই গোটা তেঁতুলটা আপনারা এভাবে বক্স আকারে পেয়ে যাচ্ছেন। প্লাস এটা আসলেই খুবই খুবই টেস্টি মিষ্টি একটা তেঁতুল। আর নর্মালি যে তেঁতুলটা আমরা বাংলাদেশি যে তেঁতুলটা খাই ওটা কিন্তু মিষ্টি হয় না, আর এই তেঁতুলটা হচ্ছে খুবই মজাদার। হ্যাঁ, আর বলে রাখি আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ সব ধরনের প্রোডাক্ট। সো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো নেক্সট আরেকটা পণ্যে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন দুই ধরনের তেঁতুল আচার কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এই তেঁতুল আচারটা অনেকের অনেক বেশি পছন্দের। এই তেঁতুল আচারটা আপনার যেখানে এখন আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করছি। মাঝখানে এই আচারটা কিন্তু অ্যাভেলেবল ছিল না, ঠিক আছে? যখন অ্যাভেলেবল ছিল না তখন অনেক ক্লায়েন্টরা চাচ্ছিলেন। সো এই তেঁতুল আচারটা এখন অ্যাভেলেবল রয়েছে। দেখেন এখানে কিন্তু থাইল্যান্ড প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখাই আছে, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটাতে আপনার টকঝাল মিষ্টি তেঁতুল, এই তেঁতুলটা হচ্ছে টকঝাল মিষ্টি, এই যে স্পাইসি লেখা আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 125 গ্রাম ওয়েটের, সরি 150 গ্রাম ওয়েটের। এই যে দেখতে পাচ্ছেন নেট ওয়েট হচ্ছে 150 গ্রাম। তো এটার মধ্যে দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে টক ঝাল, এই যে দেখতে পাচ্ছেন এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের। দুইটাই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। টক ঝাল মিষ্টি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার, আর এটা হচ্ছে আপনার টক ঝাল তেঁতুলের আচার। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর একজন কমেন্ট করেছেন কেমন আছেন, ও আচ্ছা ভালো আছি আপু, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। সো এই তেঁতুলটার মধ্যে দুইটা ফ্লেভার এখন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা হচ্ছে টক ঝাল তেঁতুলের আচার, এটা 150 গ্রামের প্যাকেট পেয়ে যাচ্ছে। দেন হচ্ছে মিষ্টি এই টক ঝাল মিষ্টি এই তেঁতুলের আচারটা, দুইটাই আমাদের কাছে এখন অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চান আর দেরি না করে এখনই ইনবক্স করে ফেলতে হবে, কারণ আমরা এখন স্টক অ্যাভেলেবল রয়েছে দেখে আমরা এখন আপনাদেরকে দিতে পারবো। যখন স্টকে থাকবে না তখন কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো না। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার খুবই মজাদার টাইপের একটা চকলেট। তো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। মার্শমেলো যারা পছন্দ করেন, মার্শমেলোর এই চকলেটটা ক্রিমি টাইপের একটা মার্শমেলো। সো এটা কোন টাইপের অনেকটা শেপ। সো এটা হচ্ছে ফ্রুটসের, হ্যাঁ, স্ট্রবেরি, অরেঞ্জ, দেন হচ্ছে গ্রেপস, সবকিছুর একটা মিক্সড কম্বিনেশন আপনারা এই চকলেটের মধ্যে পেয়ে যাবেন। এই মজাদার চকলেটটাও কিন্তু ইম্পোর্টেড একটা চকলেট। সো এটা যাদের যাদের প্রয়োজন দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির বাদাম দেখাচ্ছি। এই বাদামটা কিন্তু একদম ছোট সাইজের, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির বার্মিস একটা বাদাম। এটা খুবই ক্রাঞ্চি, খুবই মজাদার। যারা আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির বাদামটা টেস্ট করবেন, এটা অবশ্যই অনেক বেশি মজাদার একটা বাদাম আপনি পাবেন। আর এই বাদামটা কিন্তু এখন দুইটা ক্যাটাগরি আমাদের কাছে আছে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির 400 গ্রামের প্যাকেট এটা, আর আরেকটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির। মিডিয়াম কোয়ালিটিটার সাইজে কিন্তু এটা থেকে বড় হবে, আর খেতেও কিন্তু মিডিয়াম কোয়ালিটিরই হবে। সো আমি প্রেফার করব যারা নেবেন অবশ্যই এই প্রিমিয়াম কোয়ালিটিটাই নেবেন, এটা খুবই খুবই মজাদার খেতে। সো এই মজাদার বাদামটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। দেন আরেকটা আচার দেখা, এটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের একটা বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এই মজাদার আচারটা এখানে আপনারা বড় প্যাকেটটাতে পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট। এই যে হাইকো ব্র্যান্ডের প্রত্যেকটা চাটনি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়। সো এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিসের করে এই ধরনের প্যাকেট। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। টক ঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারটা এই সাইজের করে 20টা প্যাকেট এই বড় প্যাকেটটাতে পেয়ে যাবেন। নেক্সট আরেকটা আচার দেখাচ্ছি, এটাও হচ্ছে 20 পিসের প্যাকেট। আপনারা এই সাইজের করে 20টা পিসের প্যাকেট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিক্সড একটা চাটনি, এখানে আপনার একসাথে তেঁতুল, ম্যাঙ্গো আর হচ্ছে বড়ইয়ের মিক্সড কম্বিনেশন থাকবে। এই সাইজের করে প্যাকেট করে দেওয়া 20টা প্যাকেট আপনারা এই বড় প্যাকেটটাতে পেয়ে যাচ্ছেন। তো এই মিক্সড সিগমা ব্র্যান্ডের এই চাটনিটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলুন।
দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা ক্যালসিয়াম, এটা হচ্ছে খুবই মজাদার একটা ড্রিঙ্কস। এখানে আপনারা বড় প্যাকেটটাতে 30টা এই সাইজের করে প্যাকেট পেয়ে যাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার কিভাবে খেতে হবে এখানে সব ডিরেকশন দেওয়া আছে। এখানে আপনার গরম পানির সাথে জাস্ট একটা প্যাকেট ঢেলে মিক্স করে নেবেন। দেন এটা আপনি মর্নিংয়ে বা ইভিনিংয়ে যারা চা খেতে চান না, চার পরিবর্তে অন্য কোনো মজাদার একটা ড্রিঙ্কস খেতে চান, তারা কিন্তু এই মজাদার ড্রিঙ্কসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এটা অনেকেই খুঁজছেন আমি জানি। সো যারা খুঁজছেন তারা দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। এই মজাদার ক্যালসিয়ামটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। দেন একটা সাবান দেখাচ্ছি, এটা হচ্ছে কাশ্মীরি একটা সোপ, এটা হচ্ছে গোট মিল্কসের একটা সোপ। হ্যাঁ, তো এই সাবানটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কৌটাতে করে দেওয়া থাকবে এখানে ভেতরে। এটা হচ্ছে আপনার জাফরানের একটা সাবান। হ্যাঁ, জাফরান প্লাস হচ্ছে আপনার গোট মিল্কসের একটা কাশ্মীরি ফ্লেভারের একটা সাবান। এই সাবানটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চান একদমই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু বড় বড় পেজে জাস্ট তাদের লোগো ব্যবহার করে অনেক হাই প্রাইসে সেল করছে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি একদমই সুলভ মূল্যে নিতে পারবেন এই সাবানটা। কাশ্মীরি আর গোট মিল্কসের একটা সুপার ডুপার কম্বিনেশন, যেটা আপনার হোয়াইটেনিং এ কাজ করবে। সো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে এখনই। দেন হচ্ছে দুই জোড়া জুতো আজকে হচ্ছে ডেলিভারিতে যাবে। এটা জাস্ট সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারের জুতোগুলো কিন্তু অনেক আপুরা মেইনলি অনেক বেশি পছন্দ করেন। সো এই জুতোগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বর্তমানে হচ্ছে আপনার ব্লু আর হচ্ছে পার্পেল কালারটা অ্যাভেলেবল রয়েছে। সো এটা হচ্ছে ডেলিভারির জুতো, এই দুইটা জোড়া এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। সো ওকে, সো এই জুতাটাও কিন্তু খুবই সুন্দর একটা জুতা, আমাদের ক্লায়েন্টদের পছন্দের এক জোড়া জুতো। সো এটাও যারা যারা অর্ডার করতে চান এই দুই জোড়া জুতা, এই দুটা তো হচ্ছে আমরা এখন ডেলিভারিতে দিয়ে দিব, বাট আমাদের পোস্টে অলরেডি পোস্ট করা আছে, অনেকগুলো ছবি পোস্ট করা আছে জুতোর। সো সেখান থেকে আপনারা দেখে পছন্দ করে একদমই নিয়ে নিতে পারবেন। এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা সহজে ছিঁড়বে না এই টাইপের একটা জুতা। এটা আপনার বলা যায় এটা হচ্ছে ইন্ডিয়ান জুতো। হ্যাঁ, ইন্ডিয়ান জুতোগুলো খুব বেশি টেকসই হয়, দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে ডেলিভারিতে যাবে আজকে এই দুই জোড়া জুতো। এটা খুবই সুন্দর, হ্যাঁ একদমই বেস্ট আমার মনে হচ্ছে। আমার নিজের পার্সোনালি পছন্দ এই ধরনের এই ক্যাটাগরির জুতোগুলো। আর এই বর্ষাতে আপনার এই ধরনের জুতো না নিলে আসলে খুবই প্রবলেম ফেস করতে হবে জুতো নিয়ে, কারণ এগুলা আপনার যখন খুশি আপনি ভেজাতেও পারবেন, যখন খুশি ইউজ করে আপনি খুব কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। কমেন্ট, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. আসলে ও আচ্ছা, ব্লগ কমেন্ট, কোনো সমস্যা নাই। আমারও আসলে কিছু প্রবলেম ছিল, অনেক প্রবলেম, আসলে ইনবক্সে রিপ্লাই করাই হয় না, বাসায় একটু প্রবলেম ছিল আর কি। হ্যাঁ, সো নেক্সট টাইম কথা হবে ইনশাল্লাহ, অনলাইনে মেসেঞ্জারে নক দিলে তখন কথা হবে। সো এই জুতোগুলো যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটা খুবই সুন্দর, আর এটার মধ্যে আমাদের কাছে এখন দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে, একটা পার্পেল কালার। এই জুতাগুলো যারা বার্মিজ জুতা পছন্দ করে তারা কিন্তু এই জুতোগুলো খুব বেশি পছন্দ করেন, যারা ট্রাভেল করেছেন একবার অলরেডি কক্সবাজার। এগুলো কমফোর্টেবল জুতো, আর পায়ে পরলে বিশেষ করে বেশি সুন্দর লাগে, এই জন্য হচ্ছে অনেকেরই পছন্দের। তো এই জুতার মধ্যে আমাদের কাছে এখন দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে, একটা পার্পেল আর একটা হচ্ছে এই ব্লু কালারটা। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। দেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জুতা, এই দুইটা হচ্ছে আজকে ডেলিভারিতে চলে যাবে। হ্যাঁ, তো আপনারা যারা অর্ডার করবেন আমাদের পেজে পোস্ট করা আছে, ওই পোস্ট থেকে দেখে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জুতো, এই জুতোটা আপনার খুবই খুবই টেকসই, এই জুতোগুলো সহজে ছেড়ে না। হ্যাঁ, এই বর্ষার জন্য খুবই টেকসই। আর এই জুতোগুলো আসলে পায়ে এত বেশি ভালো লাগে, এগুলো যখন আপনি ব্র্যান্ডেড ইন্ডিয়ান দেখি এটার প্রাইস অনেক অনেকটাই লো আমি বলবো। যদি আপনি কোনো বাটা থেকে কিনেন এই ক্যাটাগরির জুতো, সেম কোয়ালিটি সেম সবকিছু, সেক্ষেত্রে আপনি অনেক হাই প্রাইসে আপনার কিনতে হবে। হ্যাঁ, সো এটা টেকসই প্লাস হচ্ছে এটা খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড টাইপের একটা জুতো। এই জুতোটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের আরো অনেক স্টক অ্যাভেলেবল রয়েছে, যার যে সাইজের প্রয়োজন অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজ থেকে। তো কিছু টপ দেখিয়ে দিচ্ছি। এই যে এই টপগুলোও কিন্তু এখনো কিছু কালেকশন অ্যাভেলেবল রয়েছে, মেজরিটি পার্সেন্টই হচ্ছে সেল করা হয়ে গিয়েছে। তো এই টপগুলো আপনারা চাইলে দেখতে পারবেন, মাত্র 650 টাকাতে দিয়ে দিচ্ছি। লাস্ট যে কয়টা কালেকশন আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। সো এটা হচ্ছে রেড কালারের, দেন এটা হচ্ছে পার্পেল কালারের, একদমই এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। খুবই হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এটা কোনোভাবেই আপনার 650 টাকা কোনোভাবেই কেউই দিতে পারবে না।
তো এটা 650 টাকা, মানে একেবারে লোয়েস্ট প্রাইসে, এর থেকে কমে আসলে কেউই দিতে পারবে না। হ্যাঁ, আর এটার কাপড়ের কোয়ালিটিটা আপনারা জাস্ট হাতে পাওয়ার পরে আমাকে thanks দিবেন, সত্যি কথা। তো এই কোয়ালিটির কাপড় জাস্ট অল্প কয়টা কালেকশন আছে দেখি আপনাদেরকে খুবই লোয়েস্ট প্রাইসে দিয়ে দিতে চাইছি। সো যারা অর্ডার করবেন লাস্ট যে কয়টা কালেকশন যারাই পাবেন, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিব। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।